মক্কার মূল চিন্তা ছিল যে আমরা এখানে সবরও করব, কিন্তু আমরা কারোর উপরে রিটেলিয়েট মানে কাউকে আঘাত করব না, কিন্তু আমাদের কাজকেও থামাবো না। স্ট্র্যাটেজিটা বোঝা যাচ্ছে? এই স্ট্র্যাটেজি কখন হয়? যখন কোনো সরকার, যেমন আমাদের উপরে ছিল গত 16 বছর ধরে, প্রথম কথা আমরা কাউকে আঘাত করব না, দ্বিতীয়ত আমরা ধৈর্য ধারণ করব, কিন্তু আমাদের কাজ কি বন্ধ হয়ে যাবে? কাজও বন্ধ হওয়া যাবে না, কাজ চলতে থাকবে কাজের গতিতে, কিন্তু আমরা ভায়োলেন্স করব না, কাউকে মারতে যাব না। কেউ কিছু বললে সবর সবর সবর, একদম দাঁতের সাথে দাঁত কামড়ে কি করতে হয়? সবর করতে হবে। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মধ্যে প্রথম 3 বছর করেছেন। গারে হিরার মধ্যে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার বয়স 40 হয়, জিবরিল আমিন যখন তার কাছে আসে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নিয়ে আসে, তখন থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের জাহের হয়, আত্মপ্রকাশ ঘটে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের যে বাস্তব কাহিনী রয়েছে, তার মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাহিনী হলো মক্কা এবং মদিনাকে ঘিরে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের 13 বছর সময় মক্কার মধ্যে কাটিয়েছেন তার নিজের আত্মীয় স্বজন, নিজের বংশীয় লোককে আল্লাহর পথে আনার জন্য, এবং তার জীবনের কম সময় 10 বছর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মধ্যে কাটিয়েছেন। তিনি অ্যাজ এ হাকিম মদিনার মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন কয়েক বছর। এর মধ্যেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের যে মেসেজ, আল্লাহ রাব্বুল আলামিনের যে ওহী নিয়ে আসছিলেন, তার যে বাস্তব রূপ, কিভাবে তার বাস্তবতা আসবে, শুধুমাত্র থিওরিক্যাল না, শুধুমাত্র বইয়ে লেখা। আমরা আপনার কাছে ওয়াজ করি যে ইসলামের অর্থ হলো ইসলাম একটা ইনসাফ সৃষ্টি করবে, ইনসাফের রাষ্ট্র চালাবে। এই কিভাবে ইনসাফের সাথে রাষ্ট্র চালাইতে হবে, এইগুলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মদিনা জীবনে এসে রাষ্ট্র কায়েম করে, ইসলামী রাষ্ট্র কায়েম করে মানুষকে কি করে গিয়েছেন, দেখিয়ে গিয়েছেন। আজকে আমাদের আলোচ্য বিষয়ের মধ্যে ছিল হলো মক্কা জীবন। আমরা আজকের বিষয় আলোচনা করার পূর্বে বলে রাখি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মক্কার যে জীবন ছিল, এটা হলো কষ্টের জীবন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কার জীবন হলো ধৈর্যের জীবন, সবরের জীবন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 13 বছর মক্কায় রেখেছেন, এই মক্কার পুরা জীবনটাই হলো কষ্ট, জুলুম, নির্যাতন সহ্য করার জীবন।
এর মধ্যে আবার দুইটা ভাগ করা যেতে পারে। প্রথম 3 বছরকে একটা ভাগ করতে পারেন এবং তারপরে যে 10 বছর রয়েছে সেটাকে একটা ভাগ করা যেতে পারে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার মধ্যে একত্ববাদের কথায় দাওয়াত দিলেন মানুষকে যে না, তোমরা যে মূর্তির মধ্যে তোমাদের ইলাহকে খুঁজে পেয়েছো, তোমরা যে মূর্তির ইবাদত করো, এগুলো তোমাদের ইলাহ নয়, এগুলো তোমাদের রাজেক নয়, এগুলো তোমাদের সৃষ্টিকর্তা নন। তোমাদের সৃষ্টিকর্তা কে? সে হলো এক এবং অদ্বিতীয়। সে হলো কুল হুয়াল্লাহু আহাদ, সে হলো একমাত্র। আল্লাহুস সামাদ, সে হলো সকল কিছু থেকে পবিত্র। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, সে জন্ম দেয় না, সে কারোর থেকে জন্ম হয়ও নাই। লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এমন একজন সত্তা যার সমকক্ষ কেউ পৃথিবীর হইতে পারবে না। অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে এক আল্লাহর দাওয়াত নিয়ে আসেন, যেটা মক্কাবাসী বুঝতে পারে যে যদি আমরা মুহাম্মদের এই একত্ববাদকে স্বীকার করে নিই, তাহলে আমাদের যে বিভিন্ন কৃষ্টি কালচার চলছে সেগুলো বন্ধ হয়ে যাবে, আমরা যে এখানে রাজত্ব চালাচ্ছি সেগুলো বন্ধ হয়ে যাবে, আমরা যে আমাদের কাবা ঘরকে কেন্দ্র করে বিভিন্ন কবিলার থেকে ব্যবসা বাণিজ্য করে খাচ্ছি, বিভিন্ন কবিলা তাদের সম্মান পাচ্ছি, এগুলো বন্ধ হয়ে যাবে। এজন্য তারা চিন্তা ভাবনা করে কিভাবে মুহাম্মদকে ঠেকানো যায়, কিভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চুপ করানো যায়, এই চিন্তায় তারা নিমজ্জিত হয়ে যায়। মক্কার মধ্যেও একটি মোটামুটি একটা সরকার তারা ছিল। কাইসার এবং কিসরার মতো অনেক শক্তিশালী সরকার না থাকলেও মোটামুটি একটা সরকার মক্কার মধ্যেও ছিল। এর মধ্যে আপনারা জেনে অবাক হবেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার একজন বড় ব্যবসায়ী ছিলেন। সাথে সাথে মক্কার মধ্যে কোনো বিচারের পরে যে কাউকে হত্যা করার পরে যদি তাকে কিসাস দেওয়া হয়, মানে হত্যার পরিবর্তে হত্যাই হবে নাকি হত্যার পরিবর্তে টাকা পয়সা দিয়ে শোধ করবে, এই হিসাব করে দিতেন কে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পূর্বে মক্কার যে সরকার ছিল সেখানে মক্কার সেই সরকারেরও একটা বিশিষ্ট এক আল্লাহর দিকে ডাকতে লাগলেন, এক আল্লাহর প্রতি সকল মানুষকে বললেন যে তোমাদের ইলাহ হলো এক, তোমাদের সৃষ্টিকর্তা হলো একজন, আর তোমাদের যে ইবাদত করতে হবে সেটা হলো এক আল্লাহরই ইবাদত করতে হবে। তখন প্রথম 3 বছরের মধ্যে সকল নেতৃত্ব স্থানীয় লোক চিন্তা করলো যে সর্বপ্রথম আমাদের টার্গেট হবে মুহাম্মদকে দাবানো, কারণ মুহাম্মদের পাশে এখনো এত লোক ভিড়ে নাই যে তাদেরকে আমরা অস্ত্র শস্ত্র নিয়ে যে মুহাম্মদকে ঠেকাইতে হবে। যদি আমরা এখন অস্ত্র শস্ত্র রাখি তাহলে মুহাম্মদের যে বনু হাশেম আছে, মুহাম্মদের যে সমস্ত বংশবালাই আছে, তাদের সাথে হয়তোবা যুদ্ধ করা লাগতে পারে। আবার যুদ্ধ করলে আমাদের মক্কার নিজের বংশের সাথে যুদ্ধ করা লাগবে। যেন তারা চিন্তা করে প্রথম 3 বছর যে আমরা মুহাম্মদকে তার মানসিকভাবে দুর্বল করে ঠেকিয়ে রাখব। মুহাম্মদকে কি করতে হবে? মানসিকভাবে দুর্বল করতে হবে। মানসিকভাবে কিভাবে দুর্বল করতে হবে? তার বুদ্ধি হলো যখনই মুহাম্মদ কোনো কথা বলবে, মুহাম্মদ কোনো বলবে যে এটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আমার কাছে ওহী আসছে, তখন সবাই বলতে হবে তুমি হচ্ছে সাহের, তুমি হলো জাদুকর, তুমি যে কথা বলছো এগুলো কোনো সাধারণ কথা নয়, এগুলো তুমি বিভিন্ন মানুষকে জাদু করতেছো। এবং শুধু তাই নয়, মক্কার লোকেরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুরু করলো তুমি হলো পাগল, তুমি যে সমস্ত কথা বলতেছো তো এইগুলো কথা পাগল ছাড়া ভালো মানুষ বলে না। আমরা 360টা মূর্তির ইবাদত করি আর তুমি আসছো এক আল্লাহ নিয়ে, এই সমস্ত কথাবার্তা পাগল ছাড়া ভালো লোকের দ্বারা সম্ভব না যে এই সমস্ত কথাবার্তা বলবে। ওদের উদ্দেশ্য কি ছিল? যে মুহাম্মদ এখনো তার বিস্তার লাভ হয় নাই। প্রথমে যখন যে মূল দায়ী তাকে যদি আমরা ঠেকিয়ে দিতে পারি, তাকে যদি তার আমরা মানুষের উপরে মানসিক মস্তিষ্কের উপরে চাপ দিতে পারি, তাহলে সেই নিজের থেকেই নিজে দুর্বল হয়ে যাবে। সে নিজেই ভাববে মানুষ আমাকে পাগল বলে, মানুষ আমাকে বলে আমি জাদুকর, তা আমার কি দরকার পড়েছে এই মানুষের মধ্যে এই দাওয়াত দেওয়ার। এরকম হয় না সমাজের মধ্যে? কিছু কিছু ব্যক্তি থাকে ভালো কথা বলতে চায়, কিন্তু অন্য অন্য যে নেতৃত্ব স্থানীয় লোক থাকে তাদেরকে বলে তুই এত কথা বলিস কেন, তুই কি বুঝিস, তুই খেটে খাস, তুই রিক্সা চালাস, তুই কি বেশি বুঝিস নাকি, এ ধরনের কথা বলে না। কারণ কি, ওই ব্যক্তির যে ভিতরের থেকে যে শক্তি, তার ভিতরে যে বল ছিল, এই বলটাকে কি করে ধূলিসাৎ করে দেয়। তাতে করে পরবর্তীতে নেতৃত্ব স্থানীয় লোকের মুখামুখি এই ব্যক্তি কথা না বলতে পারে। এগুলো না ট্রিক্স, বিভিন্ন ট্রিক্স আছে মানুষকে ঠেকানোর। তার নিজের উপরে চাপ দেওয়া যে তুই এত বেশি বুঝিস না, তুই এত বেশি বোঝার ব্যক্তি নাই, তোর বাপকে আমরা জানি, তুই কোনো মাতব্বরের ছেলেও নয়।
এইভাবে বলে মানুষকে কি করতে হয়? ব্যক্তিগতভাবে ঠেকায় রাখতে হয়। তার ভিতরে দুর্বল হয়ে যায় সে, যে আমি গরিব মানুষের ছেলে, আমি এই কাজ করে খাই, আমার কাছে অর্থ নাই, কত বড় লোকের ছেলে কথা বলতেছে, তাদের কাছে কত অর্থ আছে, বংশ আছে, তাদের কথার সামনে কি আমার কথা টিকবে নাকি? এজন্য মানুষ কি হয়ে যায়, আস্তে আস্তে সে নিজেই নীরব হয়ে যায়, আর কিছু বলে না। এই চিন্তা করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা পাগল বলতো, ইভেন এমন বলতো যে সাহিরুন কাযযাব, তুমি তো জাদুকর তো আছোই এবং তোমার জাদুটাও মিথ্যা, মানে তুমি মিথ্যাবাদী এবং জাদুকর। তার উদ্দেশ্য ছিল কি, যে তার ব্যক্তির উপরে কি করা, চাপ প্রয়োগ করা, তাতে করে সে নিজে নিজেই কি হয়ে যায়, বন্ধ হয়ে যায়। শুধু এত করে তারা ক্ষান্ত হয় নাই। একাদুল্লাযীনা কাফারু লা ইউজলিকুনাকা বিআবসারিহিম, যে সমস্ত লোক যারা নিজেরা ধ্যান ধারণা করে কিছু তারা জাদুটোনা জানতো, ওই সময় কবিরাজ টাইপের লোক ছিল, যারা মানুষের দিকে তাকালে নজর লেগে যায়, এমন কিছু লোক আছে না সমাজের মধ্যে, বান মারে আমরা বলি গ্রামের ভাষায়। এই সমস্ত লোক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে আর চোখে তাকাইতো। উদ্দেশ্য ছিল কি, যদি মুহাম্মদের মধ্যে কোনো ধরনের দুর্বলতা থাকে তাহলে সে আরো দুর্বল হয়ে যাবে এবং নিজের মধ্যে যে শক্তিটা আছে অন্যের সামনে নিজে কথাকে উপস্থাপন করা, এটা সম্পূর্ণ কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। সূরা কলমের মধ্যে আল্লাহ বলছেন একাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম, তারা তাদের চোখকে আর ভাবে তাকাইতো, বান মারার উদ্দেশ্যে তারা তাকাইতো। লাম্মা সামিউ যিকরা ইয়াকুলুনা, তারা বলতো ইন্নাহু লামাজনুন, এটা হলো পুরা মাত্রই কি জাদু, মুহাম্মদকে কি করা হয়েছে, জাদু করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কষ্ট পাইতেন নিজে নিজে, মানুষের সামনে তো বিভিন্ন কথা শক্ত নিয়ে বলতে হয়, কিন্তু এর পরিপ্রেক্ষিতে যখন আপনি একাকী হবেন, তখন শহরের কোনো ব্যক্তি আপনার কথা মানতেছে না, আপনার নিজের চাচারা আপনার কথা মানতেছে না, আপনার নিজের বংশের লোক আপনাকে উপর চাপ দিচ্ছে, যার জন্য আপনি ভালো চাচ্ছেন, যখন আপনি একাকী হয়ে যাবেন তখন ওই বিষয়গুলোই আপনার কল্পনার মধ্যে আসবে না, চিন্তার মধ্যে আসবে না যে আমি কার জন্য কি করছি, এখানে তো আমার আপন বলতে কেউ নাই, আমি কিভাবে সাকসেস হব, এ ধরনের চিন্তা একটা আসে না মানুষের মধ্যে একাকী শুইলে। আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? কথা বুঝতে পারলে একটু উত্তর দিতে হবে। এ ধরনের চিন্তা আসে কি আসে না? তখন আল্লাহ রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করতেন, সান্ত্বনা দিতেন। আল্লাহ রব্বুল আলামিন বলতেন ওয়াসবির মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা, তারা যে কথা বলে হে রাসূল আপনি এর উপরে সবর করেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা নাযিল করলেন, সূরা কলাম, নুন আল কলামি ওয়া মা ইয়াসতুরুন, এবং আল্লাহ বলছেন, তারা বলতে পাগল, আল্লাহ কি বলছেন? মা আনতা বিনি'মাতি রব্বিকা বিমাজনুন, আপনার রবের নিয়ামত অনুগ্রহ আপনি কোনো পাগল ব্যক্তিত্ব নয়। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনার মধ্যে যে চরিত্র আছে, আপনার যে বলার সাহস, আপনি অনেক উচ্চ মর্যাদা সম্পন্ন। এটা কে সান্ত্বনা দিচ্ছে? আল্লাহ রব্বুল আলামিন। ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন, সুতরাং আপনি মক্কার মধ্যে কি করতে হবে? সবর করতে হবে, এবং আপনার সাথীদেরকে কি বলতে হবে? সবর করার জন্য বলতে হবে। অর্থাৎ মক্কার যে জীবন, আল্লাহ রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবর করার জন্য বলতেছেন, আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথাকেই সামনের দিকে নিয়ে তার সাহাবারা এরা মক্কার মধ্যে ঈমান এনেছিল, তাদেরকে কিসের দাওয়াত দিতেন? সবর। ওয়াল্লাযী কাফফা আইদিয়াহুম আনকুম ওয়া আইদিয়াকুম আনহুম বিবাতনি মাক্কাতা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের হাতকে তোমাদের উপর থেকে এবং তোমাদের হাতকে তাদের উপর থেকে আল্লাহ রব্বুল আলামিন ধরে রেখেছেন, তাতে করে মক্কার মধ্যে কি না হয়, কোনো ধরনের কোনো ফিতনা সৃষ্টি না হয়, মক্কার মধ্যে যেন কোনো ধরনের যুদ্ধ খুন খারাপি না হয়। এজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র সবরের আয়াতগুলো নাযিল করতেন। ফাসবির ওয়াসবির লিহুকমি রাব্বিক, সব জায়গায় সবরের কথা। সূরা শেষের দুই পারার মধ্যে, 29-30 পারার মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে মাক্কি সূরা, সব জায়গায় বলা হচ্ছে আপনি সবর করেন, আপনি সবর করেন, আপনি ভালো পথে আছেন, আপনি তাদের কথাকে আপনি ভ্রুক্ষেপ করেন না। ফাআরিদ আনিল মুশরিকিন, মুশরিকদের কথাকে আপনি ড্যাম কেয়ার ভাবে ছেড়ে দেন, আপনি আপনার কাজের উপরে লেগে থাকেন। জন্য মক্কার মূল চিন্তা ছিল যে আমরা এখানে সবরও করব, কিন্তু আমরা কারোর উপরে রিটেলিয়েট মানে কাউকে আঘাত করব না, কিন্তু আমাদের কাজকেও থামাবো না। স্টাডিটা বোঝা যাচ্ছে? এই স্টাডি কখন হয়? যখন কোনো সরকার, যেমন আমাদের উপরে ছিল গত 16 বছর ধরে, প্রথম কথা আমরা কাউকে আঘাত করব না, দ্বিতীয়ত আমরা ধৈর্য ধারণ করব, কিন্তু আমাদের কাজ কি বন্ধ হয়ে যাবে? কাজও বন্ধ হওয়া যাবে না, কাজ চলতে থাকবে কাজের গতিতে, কিন্তু আমরা ভায়োলেন্স করব না, কাউকে মারতে যাব না। কেউ কিছু বললে সবর, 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 একদম দাঁতের সাথে দাঁত কামড়ে কি করতে হয়? সবর করতে হবে। যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 বছর ধরে মক্কার মধ্যে প্রথম 3 বছর করেছেন।